জম্মু ও কাশ্মীরে পেহেলগামের জঘন্য সন্ত্রাসী হামলায় পাকিস্তানের ভূমিকা উন্মোচিত হওয়ার পরে ভারত ও পাকিস্তান এবারে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে এগিয়ে এসেছে। ভারতের কাছ থেকে আসন্ন প্রতিশোধের ভয়ে কিছু পাকিস্তানি মন্ত্রী এবং মিডিয়া হাউস ক্রমাগত তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতকে ধ্বংস করার হুমকি দিচ্ছে। তবে তাদের হুমকির কাছে নতি স্বীকার না করে ভারত পাকিস্তানকে ধ্বংস করার জন্য নিজস্ব প্রযুক্তি তৈরি করেছে। পাকিস্তানের পারমাণবিক হুমকির জবাবে উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। ভিডিওতে ভারতের বিএমডি বা ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম কি, এই সিস্টেম কিভাবে ভারতের বিরুদ্ধে শত্রুদের পারমাণবিক ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলা করা ইত্যাদি প্রশ্নের সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। এবং আমরা এই সিস্টেমের অন্যান্য দিক সম্পর্ক বা চীনা ও পাকিস্তানের মতো প্রতিবেশী দেশগুলির পারমাণবিক এবং অপারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলি কার্যকরভাবে বাধা দিতে সক্ষম। ভারতের বিএমডি প্রতিরক্ষা ব্যবস্থা একটি দ্বিস্তর ব্যবস্থা, যা বায়ুমণ্ডলের উপরে এক্সো অ্যাটমসফেরিকা এবং বায়ুমণ্ডলের নিচে এন্ডো অ্যাটমসফেরিকা ধরনের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। এরা যেন অত্যাধুনিক রেডার, লেজার এবং বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ক্ষেপণাস্ত্র প্রথম পর্যায়ে Prithvi air defence P A D D R D O long range radar এর সাহায্যে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার উচ্চতায় দু হাজার কিলোমিটার দূর থেকে আগত যে কোনো ক্ষেপণাস্ত্র বাধা দিতে পারে। এটি মধ্যে এএডি এর মতো এন্ডো অ্যাটমসফেরিকা ক্ষেপণাস্ত্রগুলি ডিআরডিওর অতি দীর্ঘ ভিএলটি এর সাহায্যে পনেরো থেকে তিরিশ কিলোমিটার পরিসরে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত দূরপাল্লার শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। ফলস্বরূপ এটি ভারতকে তারা শত্রুদের সকল ধরনের ক্ষেপণাস্ত্র আক্রমণ কার্যকরভাবে প্রতিহত করতে সাহায্য করে। ভারত চীনা ও পাকিস্তানের মতো শত্রুদের যে কোনো পারমাণবিক আক্রমণের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। ভারত ভবিষ্যতে ব্যবস্থাকে বিকশিত করার এবং আরও শক্তিশালী এবং পরিমার্জিত করার লক্ষ্য রাখবে। সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেলে কোনো সন্দেহ নেই যে এই বিএমডি ভারতের শান্তি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সংক্ষেপে বলতে গেলে, ভারতের কার্যকর ব্যালিস্টিকা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেশকে একটি শক্তিশালী ঢালা প্রদান করে।